সকাল বিকাল স্টেশনে আসি, চেয়ে চেয়ে দেখতে ভালোবাসি। ব্যস্ত হয়ে ওরা টিকিট কিনে, ভাটির ট্রেনে কেউ বা চড়ে, কেউ বা উজান ট্রেনে। সকালবেলা কেউ বা থাকে বসে, কেউ বা গাড়ি ফেল করে তার শেষ মিনিটের দোষে। দিনরাত গড় গড় ঘর ঘর, গাড়ি ভরা মানুষের ছোটে ঝড়। ঘন ঘন গতি তার ঘুরবে, কভু পশ্চিমে কভু পূবে। সারমর্মটি হলো, রেল স্টেশনে সব সময়ই মানুষের ভিড়। যাত্রীরা টিকিট কিনছে, ট্রেনে উঠছে, ট্রেনের জন্য অপেক্ষা করছে, আবার কেউ একটুর জন্য ট্রেন মিস করছে। এসব রেল স্টেশনের চিরপরিচিত দৃশ্য। এই দৃশ্যই কবির চোখে অত্যন্ত আকর্ষণীয় হয়ে ধরা দিয়েছে।